কাছ থেকে কোনোদিন দেখিনি তো, সেই জন্য। ম্যাডাম, ডাল দিই? কপি দাও। কপি দেবো? এই যে আপনি অ্যাডজাস্ট করলেন তিনটে।
স্কুলে গিয়ে মিড ডে মিল চেখে দেখলেন রচনা বন্দ্যোপাধ্যায়। তেল মশলা ছাড়া খাবার খেয়ে রাঁধুনিদের 10-এ 10 দিলেন। আজ নতুন বছরের শুভেচ্ছা জানাতে নিজের সাংসদ এলাকায় আসেন হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। প্রথমে চুঁচুড়ার দুটি কলেজে যান, এরপর চুঁচুড়ারই জ্যোতিষচন্দ্র স্কুল, গড়বাটি ও অনুকূলচন্দ্র স্কুলে যান সাংসদ। পড়ুয়াদের সঙ্গে কথা বলেন, স্কুল কর্তৃপক্ষের সঙ্গে তাদের কি কি চাহিদা তা নিয়ে কথা বলেন। জ্যোতিষচন্দ্র স্কুলে মিড ডে মিল রান্নাঘর ঘুরে দেখেন, বাচ্চাদের জন্য কীরকম রান্না তা চেখেও দেখেন। আলু ফুলকপির তরকারি দিয়ে ভাত খেয়ে বলেন 10-এ 10, তেল মশলা ছাড়া এত ভালো রান্না আগে কোনোদিনও খাইনি। ডাল পছন্দ করি না, তবু ফুলকপি দিয়েই ভাত খেলাম। মিড ডে মিল যারা রান্না করেন তারা খুব সুন্দর তৈরি করেন, খুব ফ্রেশ খাবার বাচ্চাদের জন্য স্কুলের দিদিরা করে দিচ্ছেন।
দিদি, আজকে কি দেখলেন?
কোনোদিনও আসিনি, কোনোদিনও দেখিনি, আজকে দেখলাম, এলাম, খেলাম এবং খেয়ে ভীষণ ভালো লাগলো। যারা মিড ডে মিল আজকে এখানে বানায়, দারুণ বানায়। এই যে, আর বাকি দিদিরা কোথায়? হ্যাঁ, বাকি দিদিরাও আমি ধন্যবাদ জানালাম এত সুন্দর খাবার আয়োজন করার জন্য। দারুণ খেয়েছি আজকে ফুলকপির ডালনা এবং ভাত, এবং এটা দেখে খুশি লাগলো যে এত ফ্রেশ রান্না হচ্ছে এবং বাচ্চারা পুষ্টিকর খাবার খাচ্ছে, মশলা নেই, তেল নেই, সুন্দর খাবার তাদের জন্য আয়োজন করা হচ্ছে, পরিষ্কার রান্নাঘর, এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করে বাচ্চাদেরকে খাওয়ানো হচ্ছে, এটা দেখে ভালো লাগলো।
এর আগে যিনি সাংসদ ছিলেন তিনি বারবার অভিযোগ করতেন যে মিড ডে মিল নাকি তৃণমূল সরকার ভালো করে খাওয়ায় না।
তা আজকে আমিও তো সাংসদ হয়ে এসেছি, আমি তো এই কথাটা বললাম যে ভীষণ ভালো রান্না হচ্ছে এবং আমি নিজে ওই জন্য খেলাম, যেহেতু মিড ডে মিলের স্কুলে এসেছি ওই জন্য আমি খেলাম দেখার জন্য যে খাবারটা বাচ্চারা খাচ্ছে খাবারটা কেমন, এবং সেটা অসাধারণ একটি ভালো খাবার এবং এরকম খাবারই খাওয়া উচিত নিজেকে সুস্থ রাখার জন্য, তেল মশলা ছাড়া খাবার।
5 বছর আগে ঠিক এরকম সাংসদ হওয়ার পর একদিন হঠাৎ ভিজিটে এসে লকেট চ্যাটার্জি পেয়েছিলেন নুন ভাত। আপনি 5 বছর পর সাংসদ হওয়ার পর ভিজিটে এসেছেন, কি পেলেন?
ডাল ছিল, ফুলকপির ডালনা ছিল, গরম ভাত ছিল। ডালটা আমি খাই না বলে খাইনি, আর ফুলকপির ডালনা ভীষণ ভালোবাসি বলে খেয়েছি, ভাত দিয়ে খেয়েছি, চেয়েও নিয়েছি।
আপনি তো চেয়েও নিলেন।
ভাত দিচ্ছিল না, ভাবছিলাম আমি তো ডায়েট করি, আমি ভাত চেয়েই নিয়েছি।
মানে আপনাকে দেখে কি ঘাবড়ে গেছিল তারা?
ডায়েট তো করেনি, ডায়েট তো করেনি, সেই জন্য ভয় পেয়েছিলাম যে ডায়েট করেন বলে।
দেখে কি ঘাবড়ে গেছিল মনে হচ্ছে?
ওরা জানতো না, আমি তো ফট করে এসেছি না, ওরা জানতো না যে আমি আজকে আসবো। <laughs> তাহলে বোধহয় একটু মশলা দিয়ে ভালো করে রান্না করতে নাকি?
না, ইনকোয়ারিতে না, ইনকোয়ারিতে এসছেন বলে আমরা ভয় পাই না, এরকম তো আমাদের আছে না।
না, আমি এনকোয়ারিতে আসিনি, আমি এমনি এসেছি।
তা ভয় পাইনি, আপনাকে দেখেছি আনন্দ হয়েছে আমাদের স্কুলে এসেছে।
আমি বছরের শুরুতে বাচ্চাদের সাথে দেখা করতে এসেছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে ওটা বিস্ময় বোধ
মিড ডে মিল।
হ্যাঁ
করেছে।
হ্যাঁ, আমি খুব আনন্দ পেলাম আজকে এসে।
হ্যাঁ, আমরা আনন্দটা উপভোগ করলাম। হুম।
আপনি এসেছেন, আমরাও খুব আনন্দ পেয়েছি।
একদম ভালো থেকো সবাই।
আজকে কি প্রথম মিড ডে মিলের খাবার খেলেন?
হ্যাঁ, ফার্স্ট টাইম এলাম, ফার্স্ট টাইম খেলাম। এবার এমপি হওয়ার পর, এরপর আগামী দিনে যেসব জায়গায় যাবো তারা এখন খুব তৎপর হয়ে থাকবে যেন খাবারটা ঠিকঠাক থাকে।
এমপি হওয়ার পর।
হ্যাঁ, আরো যাবো। হ্যাঁ, একদম জানাচ্ছে, এবং আমি সবাইকে বলেছি যে যার যা অভিযোগ সব লিখিত দেওয়ার জন্য, এবং আগামী দিন যাতে সেগুলো নিয়ে আমরা বসতে পারি। আমাদের অসুবিধার সাথে আছেন চুঁচুড়ার জন্য, উনি সবসময় দেখছেন, করছেন, প্রচন্ড অসম্ভব একটা টেনাসিটির মানুষ। এই পা ভাঙা নিয়ে আমার সাথে সকাল থেকে উনি দৌড়াচ্ছেন। ডাক্তার ওনাকে বারণ করেছেন যে উনি খাট থেকে যেন না নামেন, তারপরে উনি সর্ব জায়গায় আমার সঙ্গে দৌড়চ্ছেন। তাতেই বোঝা যায় যে উনি কতটা কর্মঠ একজন মানুষ। এবং আগামী দিনে আমাদের স্কুলের থেকে যা যা আমরা নোটিশ পেয়েছি, যা যা আমরা লিখিত কমপ্লেন্টস পাবো, যা যা কমপ্লেন্টস বলবো না, যা যা ওদের অনুরোধ আছে করানোর জন্য, সেটা অসুবিধার সাথে বসে আমরা আলোচনা করে ডেফিনেটলি করবো। সেটা নিয়ে কি বলতে পারি বলুন? আমরা তো সবসময় চাইবো যে আমাদের ছাত্ররা আমাদের এখানেই থাকুক, এখানেই তারা সার্ভিস দিক, জীবনে বড় হোক এবং পশ্চিমবাংলার মানুষের পাশে থাকুক এবং তাদের জন্য ভাবুক। তারপরে তো তাদের নিজেদের ইচ্ছে, তারা জীবনে কোথায় যেতে চায়। কেউ বিদেশ যেতে চাইছে, কেউ ভারতবর্ষের বাইরে, কেউ ভারতবর্ষের ভেতরে অন্য কোথাও যেতে চাইছে। কিন্তু নিজের মাটির গন্ধটাকে ভুললে হবে না। নিজের মাটি তো নিজের মাটি, নিজের মাকে ভুললে কি করে হবে?
আয়েশা আলমের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।